করবো?
ক্লোজ। ওকে।
চলো।
আমাদের চুলগুলো তো হেভি দেখা যাচ্ছে।
কাকের বাসা হয়ে আছে।
কাকের বাসা না, বাবুই পাখির বাসা।
এভাবেই থাকতে ভালোবাসি।
হুম। এ দেখো আমাদের এটাকে দেখো।
ব্যাক ক্যামেরা যেতে হবে।
বলো।
যে কেমন।
তোমাকে দেখতে বলছি না।
হ্যাঁ, ফ্ল্যাশ তো আসছে না রে।
ফ্ল্যাশ দাও না বুঝো। এটা কি?
লাইট, লাইট কি?
দাও।
ও ছেড়ে দাও, হচ্ছে না।
এদিকে দাও, এদিকে দাও।
এই জায়গাটা খুব ভালো দেখা যাচ্ছে।
হুম, দাও।
এভাবেই থাকতে হবে তাহলে।
এই যে, এই যে। হ্যাঁ বলো।
হাই বন্ধুরা,
আর আমার জায়গা লাইভ করছে।
কোথায় কোথায় চলে এসো সবাই।
রান্নাঘরে, আমি রান্নাঘরে। নো লাইভ করছে ইউটিউবে।
বলবে কি তোমরা কি দেখাচ্ছ?
পূজা একটু একটু কমে দাও না। এটা দেখো, ব্যাক ক্যামেরা দেখাও।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এক মিনিট এক মিনিট এসছি, দাঁড়াও। আগে কি করছি?
দেখো কি করছে। কিছু করতে হবে না।
আচ্ছা তুমি নাচতে বললে না,
না, জালটা কমাও।
কমিয়ে দিয়েছি। আচ্ছা ঠিক আছে, না
নাকি জাল বাড়িয়ে দেবো? বাড়িয়ে দিলে ফুলবে।
বাড়িয়ে দিলে ভালো হয়, বাড়িয়ে দিই।
হ্যাঁ দাও দাও দাও, বাড়িয়ে দাও। তারপর বলো কি করছো? কোথায় বসে? ব্যাক ক্যামেরা করো।
হ্যালো বন্ধুরা,
বলো।
কে কোথায় আছো? চলে এসো ঝটপট আমার লাইভটা জয়েন করো। দেখো আজকে আমি একটা নতুন রেসিপি বানাচ্ছি। নতুন না, সরি, পুরনো রেসিপি।
রেসিপি বলো মা কাকিমাদের।
এটা হচ্ছে তালের বড়া বানানো হচ্ছে। তো কে কে খাবে চলে এসো। আমরা দুই বউ আসি আপাততর জন্য, দুই বউ আর দুই বোন বলতেই পারো।
দুই বউ। আমরা দুই যা।
এই কি লেগে গেল? না না,
না।
লাইভটা জয়েন করো। আর দেখো আমাদের তালের বড়া বানানো হচ্ছে, কে কে খাবে চলে আসো। তোমাদের সবাইকে নিমন্ত্রণ করলাম, চলে এসো। আর কমেন্ট করে বলো কেমন হচ্ছে। আরে লেগে গেল রে।
ঝটপট লাইভটা জয়েন করো। কে কোথায় থেকে দেখছো কমেন্ট করে বলবে। আমাদের সারাটা দিন এইরকমই যায়। বন্ধুরা কোথায় চলে গেল, তাড়াতাড়ি এসো লাইভ জয়েন করো। বেশিক্ষণ থাকবো না, বেশিক্ষণ থাকবো না বলছি, কিন্তু এটা বানাতে বানাতে প্রায় এক ঘন্টা বেশি হবে। তো যতক্ষণ এটা বানানো হবে ততক্ষণ পর্যন্ত লাইভটা করব। তো তাড়াতাড়ি চলে এসো, অনেকদিন পর লাইভটা জয়েন করলাম। ইস, হচ্ছে না কেন, লেগে গেল রে, বানাতে গেলে কষ্ট হয়ে যাচ্ছে রে। ঝটপট কমেন্ট করো কে কোথা থেকে দেখছো, আর কে কে তালের বড়া খেতে পছন্দ করো কমেন্ট করে বলবে। ব্যাস, চারিদিকে শুধু টিভির আওয়াজ, ফোনের আওয়াজ এই চলছে। লাইভ করছি, ঠিকঠাক হচ্ছে কিনা জানি না। কোথায় কোথায় বন্ধুরা কমেন্ট করো, কেউ তো কমেন্ট করো।
ওই যে একবার, দ্বিতীয়বার নামটা খারাপ।
এমএসডি বেশি বড় বড় হয়ে যাচ্ছে।
হোক না, কি হয়েছে, বড় বড় খাবো।
এই যে আমার যার আমি লম্বু আর খাটু,
দে দে।
খাটু খাটু। লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো।
কমেন্ট কমেন্ট করছে না?
কমেন্ট আছে।
হুম, পারবে না, আমি জানি তো।
হুম।
হয়ে গেছে না? কমিয়ে দেবো এই তেল ছিটকাচ্ছে কিন্তু।
পারবে না, পারবে না। আমার ফ্যামিলি সম্পর্কে কোনো আইডিয়া নেই তোমার।
হাই, কেমন আছেন? হ্যাঁ ভালো আছি। আপনি দেখতে খুব কিন্তু চেনা চেনা লাগে না।
সুন্দর।
হ্যাঁ, আপনি দেখতে খুব সুন্দর কিন্তু চেনা চেনা লাগে না। চেনা তো কাউকে লাগে না। কি হলো, আমার প্রশ্নের উত্তর দিচ্ছিস না কেন? এ রে, উত্তর দিচ্ছি।
নাকুল না নকুল, নকুল।
বলেন। বার্মা নাকি?
কোথায় বারবার?
হ্যাঁ।
বোমা।
হ্যাঁ আমি উত্তর দিচ্ছি।
না, কমেন্ট করতে থাকো, রিপ্লাই করবো।
হ্যাঁ তুমি দেখতে খুব সুন্দর। হ্যাঁ thank you. চেনা চেনা লাগে না, কাউকে চেনা লাগে না। লাইভে সব আছে না, কিন্তু চেনা হতে হয়।
বলছি কি যে আমার বাবা মাকে তুমি চেনো না, আমার ফ্যামিলি সম্পর্কে তোমার কোনো আইডিয়া নেই, বুঝেছো?
হুম। শাশুমা আসছে, লাইক করছে, শাশুমা আসছে,
হুম
পড়ে গেল।
হুম
কে কোথায় থেকে দেখছেন বলবেন?
হুম হুম।
না রাখো,
কি দেখলো?
এগুলো নামিয়ে দিই।
হুম। এইখান থেকে বানানোর পরে পা ব্যথা একদম, দেখবে দাঁড়ানো যাবে না।
হ্যাঁ বৌদি আপনার পাশে কে আছে?
আমাদের মাছটা দেখেছো?
এটা আমার যা।
দেখে এবার কমেন্টে সব রিপ্লাই করবে, দেখবো। আমি ফোনে কথা বলছি, তুমি আমাকে দেখাচ্ছ না।
হুম, তা কি হয়েছে? তুমি তো ফোনে কথা বলছো, আর কারোর সাথে কথা বলছো?
বলো না, তোমার যা হোক একটা
বাংলাদেশ থেকে দেখছি, thank you. Bangladesh থেকে দেখছে, বুঝলে তো? আমাদেরকে
আমরাও চাই বাংলাদেশ থেকে আমাদের কিন্তু দেখুক।
একটু বেশি বেশি করেই দেখবে কিন্তু আমাদেরকে। হ্যাঁ বলো সবাই কেমন আছো? অনেকদিন পর লাইভে এসেছি, কারণ ছেলের পরীক্ষা চলছে, যার জন্য লাইভে আসতে পারছি না। হ্যাঁ বলুন, কথা বলুন। কথা বলার জন্য তো লাইভটা করে না। Thank you.
বাকিরা কোথায় চলে গেল? সবাই এসে চলে গেল কি করতে? একদম কি বলবো, এখন হচ্ছে সবাই ব্যস্ত, সন্ধ্যার সময় সবাই ব্যস্ত থাকে, যার জন্য কাউকে এখন দেখা যাচ্ছে না। আমি চলে এসেছি হুটহাট করে না বলে। তো যারা যারা আছো তারা তারা কমেন্ট করো, লাইক করো আর সাবস্ক্রাইব করে দিও।
ইংলিশ ভাষাটাই তো বাংলাদেশ বর্ডার করতে হবে। আমি বাংলাদেশে 1 ঘন্টা লাগে, বাংলাদেশের বাড়িতে বর্ডারে আসার পরে তোমার 4 ঘন্টা 5 ঘন্টা লাগে 5 ঘন্টা।
হ্যাঁ, আপনি প্রশ্নটা করুন, তারপর তো উত্তর দেব।
আমাদের বাড়ি
আপনি বলুন কি বলছেন। বলুন আপনার কি প্রশ্ন আছে। এমএসডি, এই এদেরকে দিয়ে দাও না। হ্যাঁ, কি বলছি?
এই বাবাদেরকে শ্রদ্ধাকে দিয়ে দাও নাকি?
বাবা তো ঘুমোচ্ছে।
কোথায় কেউ আসছে না কেন?
এই বাবা তো ঘুমোচ্ছে।
লাইভটা জয়েন করো।
মা দিয়ে দেবো আপনাকে, দিয়ে দেবো আপনাকে পিঠা।
আবার
এইগুলো না তাকাবো, হ্যাঁ এরকম করে ভাজো, ওই আগেরটা একটু বেশি কড়া হয়ে গেছে।
বেশি কড়া হয়ে গেছে, ওই জন্য এটা তাড়াতাড়ি করে নামিয়ে গেছি।
হুম, ওই মাঝেরটা কড়া হয়ে গেছে।
কিন্তু সফট হয়েছে রে, বুঝেছ?
এখানে দাও, এখানে দাও বুঝে। হুম,
বেশ তেল পড়ছে, গরম কিন্তু হাত পুড়ে যাবে।
বাবা, কি বল, পড়ে যাক, দুদিন রান্না বান্না থেকে রেস্ট।
আমি আমি গিয়ে হসপিটালে ভর্তি করে দিয়ে দেবো, একেবারে একেবারে হয়ে যাবে,
বলবে আমি দুর্বল।
একেবারে হয়ে যাবে, রান্নাই করতে হবে না।
হ্যাঁ,
কাকে?
না না, কি রে, ছোট ছোট বাটিগুলো কোথায়?
সব হারিয়ে গেছে, একটাও নেই।
আহ বাবা,
সবাই চলে গেল কেন? কেউ কিন্তু আমার লাইভ দেখছে না। আমি রাগ করছি, খুব রাগ করছি। বাবু কি খাওয়া হয়নি এখনো?
গরম আছে।
তাহলে পড়াটা করবি কখন?
বাবা হ্যাঁ, না না না, খাবো না।
সবে দেওয়া শুরু করেছি। কোথায় কোথায়, তাড়াতাড়ি লাইভটা জয়েন করো।
বাবু এদিকে চলে, বাটি নিয়ে পিঠে নিয়ে যা।
বাকিরা কোথায় গেল? ও আর খায় কিনা তাই দেখো, তুমি ডাকছো তো।
হ্যাঁ,
ও আগে খায় কিনা তাই দেখো।
ওই জন্য বললাম বাটি নিয়ে আয়। পিঠে খাবি তো?
হ্যাঁ,
পিঠে খাবি তো? আর একটু খাবি না?
ওই যে রইস আর খাবে না।
ও আপনার সব মিষ্টি মিষ্টি ভালো লাগে না? এখনই বানিয়ে দাও চিকেন পকোড়া, এখনই বানিয়ে দাও লুচি, চাউমিন, পাস্তা, চলে যাবে।
হুম হুম, ওসব বানিয়ে দাও, খেয়ে নেবে। কবে শেষ করবি তাই বল আমাকে, কবে শেষ করবি?
হুম,
যাও।
তোমার জন্য।
হ্যাঁ আমার জন্য তো জানি, ল্যাঙ্গুয়েজটা তাড়াতাড়ি শেষ কর। হ্যালো হ্যালো, কোথায় চলে গেল সবকটা? জালটা বাড়ানো না, দিয়ে দাও ওটা।
বাবুকে রুটি দিয়ে, বাবুকে রুটি দিয়ে,
ওই যে বাবুটা রেগে গিয়েছে, খাবে না আর,
রুটি রুটি।
খাবে না, যা খেয়েছে হয়ে গেছে।
শ্রদ্ধা কোথায় গেল?
ছোটদা মনে নিয়েছে।
হুম,
হুম, কোথায় সবাই এখন অফ হয়ে গেল কেন?
বলো, তুমি চুপ আছো কেন?
কেউ কোনো কথা বলছে না।
কি বলছো? ওই তো শুনলাম তো, দোসনা রাতে বসে আছি, রাত দোসনা রাত।
সেদিনগুলোর কথা ভুলে গেছি, মনে পড়ে না আর।
ওরকম একটা, ওইরকম একটা প্লেস আমার দরকার।
এক সময় ছিল।
বুঝলেন? ইস রে, আর বলে না ওই কথা।
মেজের জন্য অল্প। ও আচ্ছা, তাহলে হবে।
দেখো তো।
কোথায় কোথায়? হ্যাঁ দাও না, হবে তো অনেকটাই। সে সেম।
হুম হুম।
কোথায় কেউ আসছে না? কি সবাই কি রাগ করলো নাকি? কেউ কমেন্ট করছে না, কেউ আসছে না।
এই শ্রদ্ধা, শ্রদ্ধা কোথায় গেছে রে?
কেন নিচে নেই? নিচে নেই?
আমার মনে হয় ছাদে চলে গেছে আবার।
ছাদে?
এই শ্রদ্ধা,
এখান এখান থেকে ডাকো দেখি।
এই পিঠে খেয়ে যান।
ও ও তাহলে কাজে বসেছে হয়তো।
দিয়ে আসবো?
দিয়ে আসো। কোথায় বন্ধুরা, লাইভটা জয়েন করো, কেউ আসছো না কেন? অনেকটা তাড়াতাড়ি চলে আসলাম মনে হয়। সবাই আসে আর চলে যায়, সবাই আসে আর চলে যাচ্ছে। কেউ কমেন্ট করতে ইচ্ছা করছে না, আর লাইক করতে ইচ্ছা করছে না। প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো।
এই যে তোমাদের সাথে লাইভ করতে করতে আমি কাজ করছি। এটা হচ্ছে তালের বড়া ভাজছি এখন। কে কে তালের বড়া খেতে পছন্দ করে কমেন্ট করে বলো, আর কে কে খাবে চলে এসো। আমার ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করো আর শেয়ার করে দিও বেশি বেশি করে। মেজদি, জালটা বাড়াও তো।
হুম। হুম। পিঠে খায় সবাই, খেয়ে বলছে ভালো।
কে বলছে ভালো?
হুম।
কে বলছে ভালো?
আমার মেয়ে তো বলেছে।
হুম।
আমার মেয়ে।
বাবু, বসে থাকিস না, টাইম শেষ হয়ে যাচ্ছে কিন্তু। কেউ আসছো না লাইভটা জয়েন করো। কেউ না থাকলে একা একা লাইভ করা যায়?
খাবে?
When to watch movie?
এখনই তো পড়ে যাচ্ছি।
When to watch movie এটা।
কত দূর? ওয়ান চ্যাপ্টার।
দাঁড়াও, হবে এটা। দাঁড়াই।
দাঁড়িয়ে আছি আমি, আমি দাঁড়িয়ে আছি, 2 ঘন্টা হয়ে গেছে দাঁড়িয়ে আছি। কোথায় বন্ধুরা? কেউ কিন্তু কমেন্ট করছো না, লাইক করছো না। সবাইকে রাগ করলো নাকি? আমার আগের বন্ধুগুলো কোথায় চলে গেল? কেউ আসছে না কেন?
আমি তোমাকে কখনো না বলিনি। সেটাই ভালো খারাপ লাগলো তোমার? আমি হচ্ছে আপনাকে জিজ্ঞেস করছি।
বানিয়ে নিচ্ছি একটা, খেতে তো হবে। খেয়ে দেখি কেমন হয়েছে। ভীষণ মিষ্টি হয়েছে। আর মিষ্টি পছন্দ করি না, তবুও ভালো লাগছে। ব্যাস, হাওয়া দিচ্ছে এবার। কেউ কি আসবে না আমার সাথে কথা বলতে? হ্যালো, এই যে আবার একটা হয়ে গেল, তুলে নিলাম।
আমার ওটা সাবুত দুটো একসাথে ছিল।
কেউ আসে না, এটাই হচ্ছে লাভ লাইভ, বুঝলে তো? আমাদের ছোটোখাটো লাইভ এত এই গরম এক্ষুনি দেখেছি। চ্যানেল, ছোটোখাটো চ্যানেল আসতেছে কেউ? কোথায় কেউ আসছো না কেন? আর কি বলবো সেটাও আমি বুঝে উঠতে পারছি না। তোমরা যদি কথা না বলো তাহলে তো কিছু বলা যায় না। কি বলবো তাও মাথায় আসে না। আমি এসেছি কথা বলার জন্য, কেউ নেই এখন।
দেখবে আমাদের বাড়ির লোক কিরকম আত্মীয়তা করে।
চলো, কেউ আসছে না যখন, এখন তাহলে আমি বাই বাই করছি।
কিন্তু মেন কথা তো আমি তো
সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।
কিন্তু আমার বাংলাটা কাবু ছিল।
আজকের মতো এই পর্যন্ত লাইভটা, আবারও পরে কোনো এক সময় আসবো হঠাৎ করে, তখন তোমাদের সাথে কথা বলবো। টাটা। এই যে হাতের মধ্যে কি তাল তাল মাখাটা রয়েছে। হ্যাঁ, টাটা, বাই বাই।